শুভ সকাল বন্ধুরা। অনেক দিন পর আজকে একদম আর্লি মর্নিং, এখন পাঁচটা বাজে, চলে এসেছি ছাদে। তা অনেক দিন সকালের দিকে ছাদে আর ওঠা হয় না, কারণ উঠতে একটু দেরি হয়ে যায়, আর এত গরম তখন আর মনে হয় না ছাদে গিয়ে একটু পায়চারি করি। তা দুদিন ধরে পায়ে একটু লাগছে, তাই ভাবলাম একটু ছাদে পায়চারি করি, ওই জন্য আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি। সকালের পরিবেশ তো খুবই ভালো, আর এখন সকালেও হাওয়া হয় না জানেন। তা একটু পরে তো আর ওঠা যাবে না, আর বাইরে যে হাঁটাহাঁটি করবো এই প্রচণ্ড গরমে কোথায় হাঁটতে যাব, সেই জন্য সকালে ছাদে চলে এসেছি যে ছাদেই একটু পায়চারি করে নিই। তারপরে আজকে একটু ব্যস্ত থাকবো, ওই জন্যে চলে এসেছি, গিয়ে আবার নেমে যাব, বেশিক্ষণ থাকবো না। চারপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। সকালবেলা নিস্তব্ধ পাখির কলতান শুনতে বেশ লাগে। আগে উঠতাম, প্রায় ছাদে উঠে পায়চারি করতাম, কিন্তু এখন অতিরিক্ত গরমের জন্য আর উঠি না। এই চারপাশটা একটু দেখিয়ে দিলাম। এরপরে নিচে গিয়ে, আজকে তো আবার রবিবার, কর্তামশাই বাজারে যাবেন, আর আজকে একটু বাইরে বেরোনোর আছে, কিন্তু কর্তামশাই যাবেন না, তাই কর্তামশাইয়ের জন্য রান্না। তাছাড়া তো সংসারে সমস্ত কাজই তো আছে, সেগুলো সারতে হবে, তাই চলে যাব নিচে। উপরে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে চারপাশের চারপাশের পরিবেশটা। এরপরে নিচে গিয়ে সমস্ত কাজ করে কোথায় যাব সবটাই আপনাদের জানাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সঙ্গে থাকলে সবটাই দেখতে পারবেন, জানতে পারবেন কোথায় যাচ্ছি, সেখানে কি অনুষ্ঠান আছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এরপর চলে এসেছি নিচে। কর্তামশাইয়ের চা খাওয়া হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। এই যে বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসছেন, পমফ্রেট মাছ নিয়ে এসছেন, আর সবজি নিয়ে এসছেন। এখানে ঢ্যাঁড়স আছে, শসা আছে, আদা আছে, রসুন আছে, টমেটো আছে, ঝিঙে আছে, লেবু আছে, সমস্ত কিছু। মাছ আমার ধোয়া হয়ে গেছে, সেগুলো ধুয়ে এবারে বক্সে তুলে দিচ্ছি। কর্তামশাই মাছ খাবেন না, উনি বলেছেন আমার জন্য ডিমের ঝোল আর ভাত করে রেখে যাবে। আমি বললাম ঠিক আছে, তাই বানিয়ে রাখবো। এই যে ভাত হয়ে গেছে আর ডিমের ঝোলটা এখানে হচ্ছে। দুটো পটল কেটেছিলাম ভাজবো বলে, উনি বললেন পটল আর ভাজতে হবে না, ওই ডিমের ঝোলই দিয়ে দাও। এই যে ডিমের ঝোল আমার হয়ে এসছে।
সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কর্তামশাই টিফিন নিয়ে এসেছিলেন বাজার থেকে, ওই পেটাই পরোটা আর ডাল, ডাল মানে ওই যেটা তরকারি থাকে সেটা নিয়ে এসেছিলেন। ওনার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এবারে ছেলের জন্য একটু আছে, ছেলে খেয়ে নিলে ছেলে আর আমি বেরিয়ে যাব। এই তো ছেলের জন্য এখানে রয়েছে।
এই তো বেরিয়ে পড়েছি, যাবো একটা অনুষ্ঠান বাড়ি আছে, সমস্ত কাজ হয়ে গেছে। কর্তামশাই যাবে না, কর্তামশাইয়ের জন্য রান্না করে নিয়েছি, যেটুকু বাজার নিয়ে এসেছিলো সেটা গুছিয়ে রেখেছি, তারপরে এসে ঠিক করে গুছাবো। ছেলের আর আমার নিমন্ত্রণ, একটা শুভ অনুষ্ঠান, সাত বাড়ি আছে, সেখানে যাব। কী নিয়ে এসেছি সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। একটা শাড়ি নিয়ে এসেছি। সাত বাড়িতে গেলে তো খালি হাত, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে তো খালি হাতে যাওয়া যায় না, তা একটা শাড়ি নিয়ে এসেছি আর ন মাসের নরকম মিষ্টি নিলে হয়ে যাবে। তা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে জানাবেন। এই শাড়িটা নিয়ে এসেছি, আর আছে সায়া আর ব্লাউজ আর নরকম মিষ্টি নিয়ে নেব। তাহলে বন্ধুরা গিয়ে দেখা হবে, কোথায় যাচ্ছি সেটা সবটাই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই তো বেরিয়ে পড়েছি, চলেছি, যাচ্ছি সাত বাড়ি। সাধ হচ্ছে, অনুষ্ঠানটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের, আমার ছোটো ভাজ যে আছে তার, তার আবার ভাজের। তা ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি তো ঠিক আমাদের বাড়ির উল্টো দিকটাতেই, রাস্তার উল্টো দিকেই, একদম বাড়ির কাছেই, পরের উল্টো দিকের বাড়িটা। এই যে আমাদের বাপের বাড়ির রাস্তা, একটা হচ্ছে বাগানের মধ্যে দিয়ে, সেটা আপনাদের সঙ্গে দেখ শেয়ার করেছি, এটা হচ্ছে অন্য রাস্তা। চলেছি বাবার বাড়ি। বাবার বাড়ি তো যেতে ভালো লাগে না, আগেই বলেছি। এই যে আমার জেঠুর বাড়ি, জেঠুর বাড়ির পরেই হচ্ছে এই যে জেঠুর বাগানটা যে রয়েছে, বাগানটা শেষ হলেই বাগানের পিছনে হচ্ছে আমার বাবার বাড়ি। আর এই যে রাস্তাটা, রাস্তার উল্টো দিকে বললাম তো ভাইয়ের শ্বশুর বাড়ি, এই যে উল্টো দিকে রাস্তা, এই তো চলেছি। তা আসবো না ভেবেছিলাম, আবার কিছু কিছু অনুষ্ঠান বাড়িতে তো যেতেই হয়, তা বারবার বলছে বলে এসছি। আর একদম ঠিক টাইমে চলে এসছি। দেখুন ভিতরে তখন অনুষ্ঠানের আয়োজন চলছে। আমাদের তো সাধের অনুষ্ঠানে বসিয়ে খাওয়ানো হয়, আপনারা তো সবই জানেন। তা সেই অনুষ্ঠানটা তখন শুরু, জাস্ট শুরু হয়েছে আর আমি এসে গেছি। এই দেখুন এই যে ছোটো ভাজের মা বৌমাকে খাবারগুলো ধরে দিচ্ছে, এই যে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। তা ন মাসে ন রকম মিষ্টি, এখানে চিঁড়ে, মুরগি, দই, দুধ, সে সমস্ত কিছু আছে। তা সেগুলো খাইয়ে দিচ্ছেন বৌমাকে, একটু নিয়ম অনুযায়ী প্রথমটা খাইয়ে দিচ্ছেন। তারপরে ওখানে অনেক বাচ্চা আছে, সেই বাচ্চারা তো আমাদের ছাদেতেও বাচ্চারা বসে, তা বাচ্চারা খাইয়ে দিচ্ছে দিশাকে। দিশা, ওর নাম দিশা। তা এই তো আপনারা দেখুন। অনুষ্ঠান বাড়িতে ওদের বাড়ির অনেকগুলো বাচ্চা ছিল, আর আমার ছোট্ট ভাজের দিদি ছিল, এটা দিদির মেয়ে, আর ওদের বাড়ির অনেকগুলো মেয়ে ছিল, তাদের সব নিমন্ত্রণ করেছিল, তাদের সব বাচ্চারা আছে, আর আমার ভাইঝি আছে, তারা সব মামিমাকে খাইয়ে দিচ্ছে। এরপরে এই দেখুন এখানে কি কি রান্না হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে, সেই সমস্ত কিছু এখানে রেডি করা হয়ে গেছে খাওয়ানোর জন্য। এই দেখুন এখানে পাঁচ রকম ভাজা আছে, পটল চিংড়ি আছে, মাছের ডিমের বড়া আছে, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, পায়েস, নরকম মিষ্টি আছে, কাতলা মাছের মাথা আছে, চিংড়ি মাছ আছে, ভেটকি মাছ আছে, ইলিশ মাছ আছে, সমস্ত কিছু দিয়ে এই যে বৌমাকে খাইয়ে দিচ্ছেন। তারপরে একে একে ওই বাচ্চারা, আমাদের যেটা নিয়ম, বাচ্চারা একে একে একটু খাইয়ে দেবে, তারপরে দিশা নিজেই খেয়ে নেবে। এই তো দেখুন, এই যে এরপরে বাচ্চারা চলে এসছে খাইয়ে দেবার জন্য। আজকে তো ইন্ট্রোটা দেয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি কবিতার কথা থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরের সকল বন্ধুকে, নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কোনো ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর নতুন বন্ধুরা, এই পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানানোর উৎসাহ দেবে। এই তো আমার ভাইজি মামিমাকে খাইয়ে দিচ্ছে, দেখুন।
এই তো দিশাকে সমস্ত কিছু ধরে দেয়া হয়েছে, এবারে সবাই এক এক করে খাইয়ে দিয়েছে। এবারে ও খেতে বসেছে, ওর খাওয়া শুরু হতেই এদিকে সবার খেতে বসে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছে জানেন না, যে কোনো অনুষ্ঠান বাড়িতে তো একটু বেলা হবে। বাইরে বাকি সবাই খেতে বসে গেছে, আর আমার খাওয়া হয়ে গেছে, ওই তো ছেলেও খাওয়া হয়ে গেছে, উঠে পড়েছে। আর এখানে আমার ভাজ, ওদের বাড়ির সব মেয়েরা খেতে বসে গেছে একসঙ্গে। আর সকলে, ওর ভাই আছে, একটাই ভাই, তা ভাইয়ের পিছনে লেগেছে। এই যে এখানে শুভ দাঁড়িয়ে আছে, আমার ভাজের ভাইয়ের নাম শুভ। এদেরকে তো আমরা ছোটোবেলা থেকেই দেখছি, কারণ পাশাপাশিই বাড়ি, আমাদের বাড়ির উল্টো দিকেই বাড়ি, তাহলে ছোটোবেলা থেকেই আমরা চিনি ওদেরকে। এই তো আমার ভাজ বসে আছে, আর ভাজের ভাই এই তো শুভ, ওরই বউ হচ্ছে দিশা, তারই এই সাধের অনুষ্ঠান হচ্ছে। এরপরে আমি যাব একটু বাড়িতে যাব, একদম সামনেই। তা যেতে ইচ্ছা করে না বাবার বাড়ি, কারণ বাবার বাড়ি তো আর বাবার বাড়ি নেই, ভাইদের বাড়ি হয়ে গেছে। কিন্তু যতই কষ্ট হোক যাই হোক, এই তো আপনাদের দেখাচ্ছি, এই তো শ্বশুর বাড়ির বাইরেটা। আর এই হচ্ছে আমার ভাইয়ের গাড়ি, ভাইয়ের এইখানে ব্যাংক আছে। আমার ভাই ওই যে ব্রাঞ্চ আছে না এসবিআই থেকে, ও সিএসপি পেয়েছে, ওর এটা ব্যাংক। তা এটা ভাইয়ের এখানে ব্যাংক আছে। আর এই যে আমাদের বাড়ির রাস্তা। চলেছি, যতই কষ্ট হোক দুঃখ হোক, কিন্তু বাবার বাড়ির তো আলাদা টান, ভাইদের বাড়ি কিন্তু কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, কারণ বাবা মা অনেক কষ্ট করে যে বাড়ি বানিয়েছে আপনাদের দেখাচ্ছি।
এই তো চলেছি বাবার বাড়ি। বাবার বাড়ি কেন আসি না সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কারণ বাবা মা থাকলে বাবার বাড়ি আর বাবা মা না থাকলে বাবার বাড়ি আর বাবার বাড়ি থাকে না।
এটা একটা পাশের জেঠুর পান বরজ ছিল, সেটা পানগুলো সব নষ্ট হয়ে গেছে, উঠিয়ে দিচ্ছে, আবার নতুন করে বসাবে, ওই জন্যে ভেঙে দিয়েছে। যে কথা বলছিলাম, বাবা মা অনেক কষ্ট করে সারা জীবন উপার্জন করেছেন, দুজনে টিচার ছিলেন। তারা যে ছেলেদের জন্য বিশাল বড় বাড়ি তৈরি করেছেন, প্রায় এক বিঘা আমাদের বাস্তু, সেখানে দু ভাইয়ের জন্য আলাদা পোর্শনের বাড়ি, কিন্তু দুজনের বনিবনা নেই। তাই একদিন তিন ভাই বোনে বসে, এই যে দাদার এখান দিয়ে সাড়ে আট ফুট রাস্তা বের করে দিয়েছে, ফ্রন্টটা ভাইয়ের আর পিছনটা হচ্ছে দাদার, ওর ওখান দিয়ে রাস্তা। আর এটা আমাদের মেন গেট ছিল, এই পোর্শানটা পুরো ছোট ভাইয়ের আর দাদার হচ্ছে ওই পোর্শানটা, এই সাইড দিয়ে ঢুকবে। আসতে ইচ্ছা করে না, এই তো দাদার এই পোর্শানটা ওই দিক দিয়ে ঢুকে ও এখান দিয়ে ঢুকবে, ওর এখানে সিঁড়ি আছে, ওপরে যাবে। আর ভাই বাইরেটা সিঁড়ি করে নিচ্ছে, ওর আলাদা সিঁড়ি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।